আমি ডাক্তার বীজপাত নিয়ে আজকে আমার সাথে তিনি আছেন তিনি কয়েকটি পিস থেরাপি নিয়েছিলেন এবং তিনি চিকিৎসা পূর্বে কেমন ছিলেন চিকিৎসার পর কেমন আছেন সে বিষয়গুলো আলোচনা করব প্রথমেই বলে নিয়েছি প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্য নয়

এবং সময় অনেক বৃদ্ধি পেয়েছে আমি আগে দু থেকে তিন মিনিট করতে পারতাম না এখন আট থেকে দশ মিনিট আমি অ্যাভারেজ টাইমিং করছি জি অবশ্যই সন্তুষ্ট এবং আমার স্ত্রী আমি এই পিসটা নেওয়ার পরে আমার লিঙ্গের লেন্থ এবং গাঠ মোটামুটি অনেকটাই বৃদ্ধি জি জি মোটা হয়েছে হ্যাঁ হ্যাঁ আমার স্ত্রী এটা ফিডব্যাক হ্যাঁ

সেটি কি একটু এবং কয়েক মিনিট দুই তিন মিনিট পরে চলে যায় কারণ আমরা যেই সুইটি ব্যবহার করছি সেটি আসলে ইনসুলিন খুবই ছোট সুই এই সুই দিয়ে আসলে আমরা মূলত পিছট থেরাপিটি দিচ্ছি এই এটি হচ্ছে আপনার শরীরে রক্ত নিয়ে রক্তের একটু অংশ আলাদা করে লিঙ্গের বিভিন্ন অংশ আমরা ইঞ্জেকশন করে দিচ্ছি এতে কোনো ধরনের সাইড ইফেক্ট নেই এবং এটি বিশ্বের বিভিন্ন দেশে প্রচলিত এবং তাতে লিঙ্গের সতেজতা বৃদ্ধি পায় ব্লাড সার্কুলেশন নার্ভ সার্কুলেশন বৃদ্ধি পেয়ে থাকে তাতে উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাতের ক্ষেত্রে এটি একটি কার্যকরী চিকিৎসা পদ্ধতি এবং দীর্ঘদিন ধরে যারা আসলে এই সমস্যাগুলো নিয়ে ভুগছেন এবং যাদের কাছে মনে হচ্ছে লিঙ্গের সতেজতা কমে গিয়েছে তারা এই সেশনগুলো করতে পারেন এটি আপনি চেম্বারে করেই দিনে দিনে চলে যেতে পারেন তাতে কোনো ধরনের সাইড এফেক্ট কিন্তু নেই প্রিয় দর্শক যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসা নেওয়া উচিত আরেকটি সতর্ক বার্তা বারবার বলে যায়